ভাই সব, ভাই সব, একটি ঘোষণা, একটি ঘোষণা। আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ভাই সব, ভাই সব, একটি ঘোষণা, একটি।
যাক, অনেক বছর পরে এবার তাহলে দেশের মানুষ একটু শান্তি মতো ভোট দিতে পারবো।
আরে কি কইলি তুই? এর আগে কি শান্তি মতো ভোট দিতে পারিস নাই?
<laughs> শান্তি মতো দিছে তো।
হ্যাঁ
এই যে গত নির্বাচন, তুমি আমি আর দামি, <laughs> তার আগের বছর কি লাইলাতুল ইলেকশন, মানে রাতের নির্বাচন, গভীর রাতের নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গভীর রাতে
শোন, রাতের নির্বাচন নিয়ে তোর একটা ঘটনা বলি।
আবার কি ঘটনা?
ওই নির্বাচনের পরের দিন আমার দাদি তো আমার লোকে সেই রাগ।
এই কস কি, নির্বাচনের লগে তো দাদির লগে রাগ করার কি সম্পর্ক?
আরে রাগের কারণ আছে, তোর ঘটনা খুললে কই।
ক।
মানে আমার দাদারে কি জন্য আমি দাদির কাছে আনলাম না, বাড়িতে আনলাম না, এই জন্য আমার দাদি আমার লোকে রাগ।
এই এটা কোন ঠিকই আছে তো। আরে দাদা কষ্ট করে ভোট দিল, বুঝলাম না দাদি দেখা করলো না কেন, বুঝলাম না।
আরে বেটা, তোর ঘটনা খুললে কই।
ক।
দাদা কেমনি এবারে, দাদা তো মারা গেছে আরো 9 বছর আগে।
এই তাইলে ভোট দিল কেন?
এবার চিন্তা কর, রাতের নির্বাচন কিরকম হয়েছে।
হায় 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 হায়,
কবরস্থান থেকে মরা মানুষ উঠাই না ভোট দিছে।
বুঝতে পারছি। শোন তাহলে আমার একটা ঘটনা শোন।
কি?
আরে বেড়া, আমার ছোট ভাই, হ্যাঁ বয়স এখনো 10 বছর হয় নাই, সে কইতেছে কি যে তার বন্ধু নাকি গেল নির্বাচনে এই বাচ্চা পোলা হইয়া 100টা ভোট দিয়ে রেকর্ড করছে।
হ্যাঁ, 10 বছর বয়সে।
হ্যাঁ, এখন ও কয় যে ও নাকি এবার 150টা ভোট দিয়ে ওই ভাইরাল শিশু ভোটার হিসেবে রেকর্ড করতে চায়। ক
তবে এবার কিন্তু আর সে সুযোগ নাই।
কেন কেন?
এবারের নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন, ঠিক কিনা?
ও
আমরা এক সাগর রক্তের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এবারের বাংলাদেশ এক বৈষম্যহীন বাংলাদেশ, এবারের বাংলাদেশ তরুণদের বাংলাদেশ। আর কোনো সুযোগ নাই রাতের ভোট করার আর প্রহসনের নির্বাচন করার। ঠিক আছে, এবারে ভোট হবে
হ্যাঁ হ্যাঁ, বৈষম্য মুক্ত ভোট।
বৈষম্যমুক্ত ভোট।
সবই বুঝলাম, কিন্তু আমগো কথা কেউ কয় না, কেউ মনেও রাখে না। সবাই ভাবতেছেন আমি কেডা না? আমি হলাম একজন প্রবাসী। এদের নির্বাচনে ভোট আসলে আমগো মতো প্রবাসীর কোনো দাম থাকে না, আমরা ভোটও দিতে পারি না। অথচ বিদেশের মাটিতে হাত ভাঙা পরিশ্রম কইরা, মাথার ঘাম পায়ে ফেলা, রক্ত পানি করে পরিশ্রম করে টাকা ইনকাম করি, সেই টাকা দেশে পাঠাই পরিবার পরিজনের লাইগা, দেশের উন্নয়নের লাইগা। দেশের যত উন্নয়ন, তার প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনোভাবে আমাদের প্রবাসীদের অংশগ্রহণ আছে। অথচ নির্বাচন আসলে আমরা ভোট দেওয়ার কোনো সুযোগ পাই না। তাই এবার নির্বাচনে আমাদের প্রবাসীদের যেভাবে হোক ভোটাধিকারের সুযোগ দিতে হবে। আমরা আমাদের ভোটাধিকারের সুযোগ চাই, যেভাবে হোক আমাদেরকে সুযোগ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমরা আমাদের সুযোগ চাই।
চায়ের দোকান থেকে অফিস আদালত সব জায়গায় এখন শুধু ভোটের আমেজ। ভাবতে খুব ভালোই লাগছে, কিন্তু এবারের নির্বাচনের প্রার্থী কারা? এবারের নির্বাচনের প্রার্থী কারা আর কেনই বা তাকে ভোট দিবে?
এবার নির্বাচনে কোন নেতা আছে? আছে। তোমার ভাই, আমার ভাই, কোবাদ ভাই, কোবাদ ভাই, কোবাদ ভাইয়ের দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন। সামনে কে কোবাদ ভাই, পিছনে কে কোবাদ ভাই, চলে আসে কোবাদ ভাই, ভয় নাই কোবাদ ভাই, সামনে কে কোবাদ ভাই, ও নেতা আছে
কুবত ভাই, কুবত ভাই, কুবত ভাই,
ভাই। শুনেন শুনেন শুনেন, এই যে আমি কিন্তু লাইভে আছি, বুঝছেন?
লাইবে
হ্যাঁ লাইভে। ও আরেকটা কথা, আরেকটা কথা, আরে কি করছেন যে,
কি তুই না কইছিলি পাঞ্জাবি পরাইতে?
এই যে পাঞ্জাবি পরলে না,
আরে আবার কি মাথায় টুপি দেশকে?
আরে টুপি পরা দিলাম, বুঝলেন না কেন? নির্বাচন আইছে, নির্বাচনের আগে টুপি পড়তে হয়, শৈল ধরতে হয়, ভেষ ধরতে হয়।
ও তাহলে এখন থেকে টুপি মাথায় দিয়ে রাখবো।
হ্যাঁ ভাই, এই যে আমি লাইভে আসছি, শুনেন, আপনি কিন্তু একদম কাইন্দা দিবেন, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ সবাই লাগে
একদম স্বজন হারা বেদনার মতন কাঁদবেন। আরে আরে ভাই এমনি না, এত কান্দলে তো না, একটু স্বজন হারা, স্বজন হারা, একটু আস্তে আস্তে।
আর একটু কম।
হ্যাঁ
প্রিয় দেশবাসী, আমি একটা ভোট ভিক্ষা চাই, আপনারা আমার একটা ভোট ভিক্ষা দিবেন।
স্টার্ট। ভাই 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 ভাই, ওই যে ভোটার আসছে, ভোটার ভোটার
এই চলবো তো, ভোটার আসছে, কি করবো? হ্যাঁ কি করবো?
ভোটার চলে আসছে। সালাম।
মুরব্বি কি করেন? এই আপনি মুরব্বি হয়ে আমি ছোট মানুষ, আমার পায়ে সালাম করতেছেন কেন?
আরে আপনি তো ভোটার, ভোটারের পায়ে ধরে সালাম করতে হয়। আরে বাবা রে, তোমারে দেখলে আমি চিনতে পারছি রে বাবা, তুমি আমার এর আগের বার ভোট দিছিলা না?
কেমনে কেমনে?
দিছিলেন না?
আগের বার?
হ্যাঁ আগের বার তুমি আমারে ভোট দিছিলা না?
আগের বার তো আমি হাফ প্যান্ট পরে আসছিলাম, ভোট হয় নাই।
বাপে দিছিল, বাপে।
তাইলে তুমি না, তোমার বাপে ভোট দিছিল।
আব্বা মানে আপনি কি প্রার্থী?
হ্যাঁ, মানে তোমার বাপ আর তোমার চেহারা একই রকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন
বাবা রে, ও বাবা, আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা।
ও ভোট।
বাবা দিবা দিবা?
আচ্ছা কাকা, ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন, ভোটে পাশ করবেন, ভোট নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমাদের মতো তরুণের লাগে আপনি কি করবেন কোন তো?
তরুণদের জন্য কি করব?
Wifi wifi
Wifi wifi wifi. তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব, ফ্রি ওয়াইফাই।
হ্যাঁ
তোমরা 5G game খেলবা, ফ্রি ফায়ার গেম খেলবা, আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা।
বুঝতে পারছি আপনি আমাদের কি উন্নয়ন করবেন। হ্যাঁ ঠিক আছে, ওই পুরান গল্প শুনছি, এখন আমরা ওই পুরান গল্প শুনে একটু নতুন চাই, বুঝছেন? ওই গল্প শেষ, ভোট চাবেন না?
একটা ভোট দিও বাবা,
ও জায়গা ভোট দিব, ঠিক আছে?
দিয়ে না, একটা ভিক্ষা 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 দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
ভোট দিব তো?
হ্যাঁ হ্যাঁ দিব। আপনি শুরু করেন, শুরু করেন, আবার
হ্যাঁ।
দুর্গা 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 দুর্গা, হরে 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 হরে।
শুরু করেন। হরেন কাকা, এদিকে আসেন।
নগেন্দা, নগেন্দা, এই তো নগেন্দা, আমি।
হ্যাঁ তো
দাদা ভালো?
ভালো, কিন্তু তোমারে তো চিনবার পারলাম না।
আরে কি কয়, আরে উনি এবার আমাকে এলাকায় ইলেকশনে দাঁড়াইছে, জনদরদি নেতা, চিনেন না?
কি কোন দাদা? হ্যাঁ,
দাঁড়ায় কোব্বাত ভাই, কোব্বাত ভাই,
কি নাম যেন বললা?
আমি কুবাত কুবাত কুবাত।
কোব্বাত কোব্বাত, সবাই চিনে।
কোব্বাত কোব্বাত অনেক আগে একবার আসছিল, সে তো 5-7 বছর।
আমি তো সবসময় আপনাদের পাশে ছিলাম বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাদা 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 দাদা, আপনি আমারে একটা ভোট দিয়েন দাদা, একটা ভোট ভিক্ষা চাই দাদা।
কি হলো?
প্রয়োজনে আপনার আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করতেছি।
করে কি করে কি, দেখো দেখো, ষষ্ঠাঙ্গে প্রণাম করলে তুমি তো আর উঠবার পারবা না।
তাইলে কেমন হইব দাদা?
হয়েছে। শোনো শোনো, ভোট তো দিব এই যে 5 বছর পরে একবার এসে সাক্ষাৎ করলে, তাছাড়া তোমরা তো সব আমাদের পাশে কে তা
দাদা দাদা,
বলছিলাম
আমি তো আপনার পাশে আছি, ছিলাম।
না। হ্যাঁ তা তো ভালো করেই জানি কারা কারা আমাদের পাশে ছিল,
এই আমরা
আমরা
কারা আমাদের এই নিরাপত্তা দিয়েছে,
আমরা হ্যাঁ কুবাত ভাই,
আমরা কোব্বাত ভাই, কোব্বাত ভাই,
কারা আমাদের সাহায্য সহযোগিতা করেছে,
আমরা আমরা
আমরা
কারা আমাদের এই যে উপাসনালয় ভেঙে চুরে লুটপাট করেছে।
আমরা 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 আমরা।
ধরা খেয়ে গেছে, থলের বিড়াল বেরিয়ে গেছে।
লাইবে লাইবে।
আরে ইন্টারনেট তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে, লাইভে থাকবেন কেমনে?
দাদা দাদা দাদা, এ এত কথা বলে লাভ নাই দাদা। দাদা এবার কিন্তু আমার একটা ভোট ভিক্ষা দিতে হবে দাদা।
দিয়েন দিয়েন,
না ঠিক আছে, ভিক্ষা দেব দেব দেব, জায়গা মতো দেব।
দিবেন তো? দিয়েন দাদা, দিয়েন
এই কোপাত ভাইকে একটা ভোট দিয়েন।
দিয়েন দিয়েন দাদা,
হ্যাঁ হ্যাঁ দেব।
ঠিক আছে,
কিভাবে দিতে হয় তা আমরা শিখে গেছি,
দিবেন তো?
হ্যাঁ ঠিক আছে,
এবার কিন্তু দেব।
হ্যাঁ দিয়েন,
দিবেন।
হ্যাঁ হ্যাঁ দেব দেব,
দিয়ে দিয়েন,
প্রিয় দেশবাসী, আপনারা আমাকে এবার ভোট দিয়ে জয়যুক্ত করবে।
জায়গা মতো দেব। শিখে গেছি গো, শিখে গেছি।
আমি আশা করি আপনারা আমাকে ভোট দিবেন।
জয়যুক্ত করবে।
লাইবে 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 লাইবে।
এই চাচাইছে চাচাইছে, জোড়ায় ধরেন, জোড়ায় ধরেন, জোড়ায় ধরে।
জড়াই ধরবো। হায় হায়, চাচা শরীরে তো কাদা মাটি।
আরে কাদাই তো আপনার আগামী দিনের চেতনা, তাড়াতাড়ি জোড়ায় ধরেন, এটাই তো।
বাবা আমার গায়ে কাদা মাটি বাবা,
আরে চাচা, কাদা অসুবিধা কি, মাটি অসুবিধা কি? মাটি তো সোনা। একটা গান আছে না, ও আমার দেশের মাটি তোমার পেটে ঠেকাই মাথা।
হ্যাঁ সুন্দর,
কুতু কুতু লাগে বাবা।
ওইখানে মাটি আসলে তো ওইখানেই ঠেকাইছি।
হ্যাঁ
এ বাবা, আরে আমি তো তোমার কাছে যাইতেছিলাম
হ্যাঁ, হায় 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 হায়, আপনি কি লাগে আমার কাছে যাইবেন?
সেটাই আসি।
আমি তো আপনার কাছে আমু।
না, মানে ওই তোমার লগে কিছু পোলাপান করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুয়েল জুয়েল,
জুয়েল জুয়েল জুয়েল
ওই পোলাপান গুলা, ওই আমার পোলাটা ওই গঞ্জ দোকানদারি করে, ওর কাছে রাইতের বেলা চান।
হ্যাঁ। ও আমার পোলাপান সানরাইতে আপনার দোকানে গেছিল।
সানবাইতে
ও দেখছেন প্রিয় দেশবাসী, দেখছেন আমার জনগণ সানরাইতে পর্যন্ত হ্যাঁ খোঁজ খবর রাখে।
হ্যাঁ
এই চাচার দোকানে গেছে, গেছে না? যাবে যাবে, আরো যাবে, আরো যাবে। চাচা ওইগুলা বাদ দেন, চাচি কেমন আছে?
আরে বাবা তুমি তো আমার কথাই শুনতেছো না। আরে তোমার পোলাপান শুধু চান্দা।
চান্দা ভাজি।
আসি
ও চাচির চান্দা ভাজি। আরে চাচি যে চান্দাবাজি করে এত টেস্ট লাগে।
কত পাশে খাইছি।
গত পরশুই তো চাচির চান্দাবাজি দিয়ে ভাত খেয়ে এলাম,
হ্যাঁ
আরে দূর বাবা, কেমনে তুমি কত বছর শুকাও, তোমার চাষি তো সে 5 বছর আগে মরে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আপনি একটা কাজ করেন, এই একটু মিষ্টি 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 মুখ করায় দেন,
মরে গেছে। চাচা চাচা আপনি আমার একটা ভোট দিয়েন চাচা, আপনার কাছে আমি ভিক্ষা চাই চাচা।
দেন
আমি তো জানি আমি পাশ করব।
দেন।
আপনি আপনি একটা মিষ্টি খান চাচা, একটা মিষ্টি খান। হ্যাঁ করেন, হ্যাঁ করেন, হ্যাঁ খান।
বাবা ডায়াবেটিস বাবা।
আপনি আরেকটা
আরে নির্বাচনের মিষ্টি খাইলে কিচ্ছু হয় না। আরেকটা খান, হ্যাঁ করেন, হ্যাঁ করেন, হ্যাঁ করেন।
হ্যাঁ করেন।
আমি পাস করবো, আমারে ভোট দিবেন।
আবার
প্রিয় দেশবাসী, আপনাদের কাছে একটা ভোট ভিক্ষা চাই, আপনারা একটা ভোট দিয়ে দিয়ে।
এলাকাবাসীর উন্নয়ন, কোবাদ ভাই দুই নয়ন, আমার ভাই তোমার ভাই, কোবাদ ভাই, এদিকে এদিকে চলে চলে।
থুতু দেয় তোকে মিষ্টিতে, ভাবছস তো করে আমি চিনি নাই। ব্যাস বেলা আইসে ভোট চাইতে। আমরা যখন বন্যার পানিতে ভাইসা যাইতেছিলাম কেউ আমগো পাশে আসে নাই। যে নেতা বস্তা মাথায় দিয়ে আমগো পাশে দাঁড়াইছিল, ভোট দিলাম না তাকে দিব। আমরা আর ওই সমস্ত পুরান কথাই বলবো না। এইবারের ভোট হইব ন্যায়, ন্যায়ের কথা যারা বলে এবং কথা মতো চলে তাদের ভোট দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছো, ঠিক কইছো। আমরা এবার তাগরেই ভোট দিব যারা আমার উপাসনালয় পাহারা দিচ্ছে, রাত জায়গা আমাকে নিরাপত্তা দিচ্ছে, যারা আমাকে সংখ্যালঘু পাইলে গালি গালাজ করে নাই।
হ্যাঁ,
আমরা এবার তাগরে ভোট দিব, আর করুন না।
এইবার আমরা তাদেরকে ভোট দেবো। ঠিক করছেন, ঠিক করছেন। এবার তাদেরকেই ভোট দেবো যারা জুলাই আন্দোলন আমাদের পাশে ছিল, যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চায়, ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছো।
ঠিক কইবা কইছো।
এবার যারা ওই যে বিদেশি মানে প্রবাসীদের যারা ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার নিশ্চয়তা দিব, এবার আমরা ভোট তাদেরকেই দিব।
হ্যাঁ,
সবার মুখে শুধু একই কথা, এবারের ভোট আর আগের মতো হবে না। এবারে ভোট আমরা তাকিয়ে দিব যারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা? এবার সবার মুখে শুধু একই কথা, সব প্রার্থী দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। সব প্রার্থী দেখা শেষ,
ইসলামের
ইসলামের বাংলাদেশ।
এবারের প্রতীক একটাই, এবারের প্রতীক,
দাঁড়িপাল্লা,
এবারের প্রতীক,
দাঁড়িপাল্লা,
এবারের প্রতীক।
দাঁড়িপাল্লা।
ধন্যবাদ মহানগর।